নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের শীতকালীন কিছু ছোট চারা গাছের বসিয়ে টবে বসিয়ে দেখাবো। এটা কাপে করা আছে, প্লাস্টিক কাপে। এই কেটে নিয়ে বার করতে হবে। এই গাছটি প্রজাপতির মতো খুব সুন্দর ফুল হয়। এর একটা ব্যাপার আছে, এই গাছ বসাবার পরে গাছ মরে যায়, তাই জন্য এই চার সাইডগুলো একটু ডাউন করে দিতে হবে, গাছটা একটু উপরে রাখতে হবে, তাহলে এটা আর মরবে না। সাইডগুলো ডাউন করে দিয়ে গাছটাকে একটু উপরের দিকে করে রাখতে হবে। এই গাছটাকে এরকম নিচের দিকে ডাউন করে দিতে হবে, গাছটা একটু উপর দিকে রাখতে হবে, তাহলেই গাছটা মরবে না। জল এর নিচে দিতে হবে। এটা মালবা প্লান্ট, আমি এটাকে কেটে নিচ্ছি। এটা কেটে আমি এটা নার্সারি থেকে গাছ আমি উপড়ে নিয়েছিলাম, আমি নিয়ে এসে ফিটিং করেছিলাম এই কাপে। এখন আমি মালবা প্লান্ট এটা একটু নিচু করে বসাচ্ছি, একটু হাইট গাছ হয়, এর খুব সুন্দর ফুল হয়। এটা ডুয়ার ভ্যারাইটি অ্যান্টিনিয়াম, এতেও খুব সুন্দর ফুল হয়। হাই বোমা, একবার ফুল শেষ হয়ে গেলে আবার দানাগুলো কেটে ফেলে দিলে আবার ফুল হয়। এটা রেড সালভিয়া, বসিয়ে দেখাই।
অল্প করে মাটি চেপে দিতে হবে, বেশি চাপলে গাছ ভালো হবে না। এটা লাল সালভিয়া রেড। এটা সবাই জানা আমাদের পিটুনিয়া গাছ। আমি এটা খুব ছোট্ট অবস্থায় কিনে এনেছিলাম, কিনে এসে আমি এটা ফিটিং করেছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর গোড়া বেরিয়েছে। আস্তে করে একটু চেপে দিলেই ব্যাস। এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।